खानि जे मान আমি আপনাদেরকে আরেকজন যশোরের মিষ্টিকেও আর শীতের নিষ্ঠ তার শুভেচ্ছা যাপন করছি মানুষকে কষ্ট আমরা বাড়াতে চাই না আল্লাহ যে আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে মুক্তির সার দিয়েছেন আসল আল্লাহ শুক্রিয়া দায় করি আলহামদুল্লা তুমি সার্কিকে থাকো আমরা শুক্রিয়া আদায় করছি এই জমিনের বিগত আন্দোলনের নেতৃত্ব দিয়েছে আমাদের পরিবার পুরা সন্তানেরা বাংলাদেশের যুবক যুবতীরা

দুনিয়া থেকে বিদায় নিয়েছে অন্যায় সত্যের বিরুদ্ধে বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আল্লাহ তাদের সকলকে শহীদ হিসাবে কমন করবে গত তিন দিন আগেও সংসদে একজন আইনজীবীকে চট্টগ্রাম আদালত থেকে অপহরণ করে নিয়ে ফোন করা হয়েছে আমরা বুঝতে পারছি পরাজিত Vamos! Oh. আমরা আমাদের দলীয় সহকর্মীদেরকে কঠিনভাবে নির্দেশ দিয়েছিলাম কোথাও কোনো মানুষের জীবনের পর ইচ্ছতের পর সম্পদের হাত যেন সেই দিকে না পড়ে আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের কোথাও এক ইঞ্চি জমি থেকে আমাদের কাছে কোনো অভিযোগ নেই আমাদের প্রিয় সংগঠন কোথাও চাঁদাবাজি দখলদার লিপ্ত হয়েছে থাকবে ভূমিদেরকে ততদিন ধৈর্যের পরীক্ষা দিতে হবে ইনশাআল্লাহ আপনারা এই সর্বসমাসে সেই ধৈর্যের পরীক্ষা দিতে রাজি আছেন ইনশাআল্লাহ বন্যা বিজয় দেশের মানুষের প্রিয় ঠিকানা না আসা পর্যন্ত এই ধৈর্যের পরীক্ষা দিয়ে যেতে হবে ইনশাআল্লাহ আমরা নির্বাচন নিয়ে কোনো কথা বলতে আজকে আসেনি নির্বাচনের সময় আসছে আল্লাহ তৌফিক দিলে আপনাদের সামনে আবার আসার চেষ্টা করব ইনশাআল্লাহ যে ইস্পাত জনগণের ঐক্য যেভাবে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছে সেই ইস্পাত ঐক্যের মাধ্যমে আমরা চূড়ান্ত মুক্তির সংগ্রামের দিকে এগিয়ে যাই আল্লাহ আমাদেরকে সাহায্য করুন আগামী দিনের মুক্তির লড়াইয়ের সংগ্রামে আল্লাহ আমরা কামেতে দেখতে চাই উপহার দিতে চাই যেই সমাজ হবে দুর্নীতিমুক্ত যে সমাজে কোনো ধরনের घोष বাণিজ্য চলবে না এই সমাজ হবে মানবিক সমাজ এবং যে সমাজে কোনো বৈষম্য থাকবে না আমাদের ছিল উই ওয়ান্ট জাস্টিস আমরা বৈষম্য চাই না আমরা সামাজিক সুবিচার চাই আল্লাহর ভিত্তিতে সেই সুবিচার قائনের সংগ্রামে আরেকবার আপনাদেরকে সামিল দিয়ে আমার কথা এখানে শেষ করছি আল্লাহর ভালোবাসায় দিনের ভালোবাসায় রাতের এই সময়ে আপনারা যারা এখানে সমগত হয়েছেন আমার পক্ষ থেকে বাংলাদেশ জামাতে ইসলামের পক্ষ থেকে আঠারো কোটি মানুষের পক্ষ থেকে আমি আপনাদের প্রতি গভীর কৃতজ্ঞতা জানিয়ে বিদায় নিচ্ছি আল্লাহ বাংলাদেশ